সঞ্চয় হোক বা অলংকার, সোনা বাঙালির জীবনে গুরুত্বপূর্ণ। তাই কেনার ইচ্ছা থাক বা না থাক, সোনার দাম বৃদ্ধি পেলে যেমন কপালে চিন্তার ভাঁজ পড়ে, সস্তা হলে তেমনই মন খুশিতে ভরে ওঠে। হলুদ ধাতুর দাম নানা অর্থনৈতিক ঘটনা প্রবাহ, যোগান এবং চাহিদার উপর নির্ভর করে পরিবর্তিত হয়। এক পাঁচ জানুয়ারি দুই শূন্য দুই পাঁচ কলকাতায় প্রতি গ্রাম হলমার্ক সোনার গয়না দাম সাত চার আট শূন্য টাকা, যা গত দিনের থেকে শূন্য তিন তিন শতাংশ পরিবর্তিত হয়েছে। কলকাতায় সোনার দাম বুধবার এক পাঁচ জানুয়ারি দুই শূন্য দুই পাঁচ হলমার্ক সোনার গহনা নয় এক ছয় দুই দুই ক্যা এক শূন্য গ্রাম এক গ্রাম সাত চার আট শূন্য দুই পাঁচ এক শূন্য গ্রাম সাত চার আট শূন্য শূন্য দুই পাঁচ শূন্য খুচরো পাকা সোনা নয় নয় পাঁচ শূন্য দুই চার ক্যা এক শূন্য গ্রাম এক গ্রাম সাত আট সাত শূন্য দুই পাঁচ এক শূন্য গ্রাম সাত আট সাত শূন্য শূন্য দুই পাঁচ শূন্য পাকা সোনার বাট নয় নয় পাঁচ শূন্য দুই চার ক্যা এক শূন্য গ্রাম এক গ্রাম সাত আট তিন শূন্য দুই পাঁচ এক শূন্য গ্রাম সাত আট তিন শূন্য শূন্য দুই পাঁচ শূন্য। যে কোনো উৎসবে কেনাকাটায় পূর্ণতা দেয় মানানসই অলঙ্কার। আর বাঙালির অলঙ্কারে সোনার পাশাপাশি রূপোর গুরুত্ব অপরিসীম। উপহার হোক বা সঞ্চয়, রূপো বঙ্গ জীবনের গুরুত্বপূর্ণ অঙ্গ। রূপোর দাম নানা অর্থনৈতিক ঘটনা প্রবাহ, যোগান এবং চাহিদার উপর নির্ভর করে পরিবর্তিত হয়। এক পাঁচ জানুয়ারি দুই শূন্য দুই পাঁচ কলকাতায় প্রতি কেজি রূপোর বাটের দাম আট নয় এক শূন্য শূন্য টাকা, যা গত দিনের থেকে দুই এক চার শতাংশ পরিবর্তিত হয়েছে। অন্যদিকে খুচরো রূপোর প্রতি কেজির দাম আট নয় দুই শূন্য শূন্য টাকা, গত দিনের তুলনায় এই দামের পরিবর্তন হয়েছে দুই এক চার শতাংশ। কলকাতায় রূপোর দাম বুধবার এক পাঁচ জানুয়ারি দুই শূন্য দুই পাঁচ খুচরো রূপো এক শূন্য শূন্য গ্রাম আট নয় দুই শূন্য এক নয় পাঁচ এক কেজি আট নয় দুই শূন্য শূন্য এক নয় পাঁচ শূন্য রূপোর বাট এক শূন্য শূন্য গ্রাম আট নয় এক শূন্য এক নয় পাঁচ এক কেজি আট নয় এক শূন্য শূন্য এক নয় পাঁচ শূন্য।